জাপানিজরা তাদের এই তলোয়ার দিয়ে এক থেকে এক সবকিছু কেটে দিতে সক্ষম, কিন্তু আপনি যখন এটা দিয়ে প্রথমবার কাটতে যাবেন তখন আপনি একটা কাগজও কাটতে পারবেন না। কিন্তু সেটা কিভাবে? আর আপনারও যদি জিহ্বা রং কোনোদিন হলুদ, সাদা, লাল এরকম রঙের দেখতে পান তাহলে আপনার অবশ্যই অবশ্যই এটা জেনে রাখা দরকার আছে। আর আপনি কি জানেন মেয়েদের এমন একটা কোয়ালিটি আছে যেটা প্রত্যেকটা ছেলে মানুষকেই জানা দরকার, নয়তো আপনি বিপদে পড়বেন বস। এখন এই সব কিছু জানাবো এই ছোট্ট ভিডিওতে, তাই না টেনে পুরোটা দেখুন। আচ্ছা, আপনি এটা কি জানেন আপনি আপনার জিভ দিয়েই আপনার শরীরের অর্ধেকটা পরীক্ষা করে নিতে পারবেন যে আপনি কতটা সুস্থ বা অসুস্থ। যেমন ধরুন আপনার জিহ্বার রং যদি সাদা রঙের হয় তাহলে এটা বুঝতে হবে যে আপনার শরীরে জলের ঘাটতি আছে, তাই বেশি করে জল পান করুন। এরপর আপনার জিহ্বার রং যদি হলদেটে হয় তাহলে এর অর্থ আপনার মুখে ব্যাকটেরিয়া আছে, তাই টাং ক্লিনার দিয়ে জিহ্বা ভালোভাবে পরিষ্কার করুন। এরপর যদি জিহ্বার রং লালচে হয় তাহলে এর অর্থ হচ্ছে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আছে, তাই আপনি স্ক্রিনে দেওয়া এই খাবারগুলো খেতে পারেন। এরপর যদি জিহ্বার রং গ্রে মনে হয় তাহলে এটা একজিমার লক্ষণ হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিন। যদি জিহ্বার রং কালচে মনে হয় তাহলে এটি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে, এক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নিন। আর যদি জিহ্বার রং বেগুনি হয় তাহলে এটা বুকের কোনো সমস্যা হতে পারে, তাই এক্ষেত্রেও অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর যদি দেখেন আপনার জিহ্বার রং এরকম গোলাপি তাহলে জানবেন আপনি একদম সুস্থ আছেন বস, আপনার এমন কোনো সমস্যা নেই যা জিহ্বাতে ধরা পড়বে। আর এজন্যই দেখবেন যখনই আমরা ডাক্তারের কাছে যাই তখনই ডাক্তার আমাদের জিহ্বা দেখাতে বলে। এখন আশা করি এই তথ্যটির জন্য ভিডিওটিতে ইতিমধ্যে লাইক করে ফেলেছেন। নেক্সট, আচ্ছা আপনি ব্ল্যাক মাম্বা সাপের কথা তো অবশ্যই শুনেছেন, শুনেছেন না? আর এই সাপের নাম শোনা মাত্র অনেকেই প্রথমবারের জন্য এটা মনে করেন যে সাপটি হয়তো কালো রঙের হবে, কারণ নামটি ওই রকম, কিন্তু বাস্তবে তার গায়ের রং ধূসর প্রকৃতির হয়ে থাকে এবং মুখের ভেতরটা হয়ে থাকে একদম ঘুচঘুচে কালো। আর জানি না এই জন্যই হয়তো তাকে ব্ল্যাক মাম্বা বলা হয়। আপনার কি মনে হয় আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি আপনার উত্তরের অপেক্ষায় আছি। আচ্ছা, এরপর আপনাকে একটা সাইকোলজি তথ্য দিচ্ছি, মন দিয়ে শুনুন। দেখবেন আপনাকে অনেকে অনেক সময় বলে থাকবে যে আপনি বদলে গেছেন। তো যখন আপনাকে কেউ এটা বলে যে আপনি বদলে গেছেন তখন পঁচানব্বই শতাংশ সম্ভাবনা রয়েছে যে পাশের মানুষটা যেভাবে চেয়েছিল আপনি তার মন মতো হতে পারেননি বা আগের মতো কাজ করা বন্ধ করে দিয়েছেন। নেক্সট, গবেষণায় দেখা গেছে নারীদের তুলনায় পুরুষেরা একটু বেশি মিথ্যা কথা বলে, কিন্তু অপরদিকে নারীরা মিথ্যা কথা বলার দিকে এক্সপার্ট। মানে নারীরা কম মিথ্যা কথা বললেও কথাটি এমনভাবে বলতে পারে যে আপনি টেরও পাবেন না, সেই সাথে তারা কোনো মিথ্যা কথা সহজে ধরেও ফেলতে পারে। তাই আপনার বান্ধবী বা প্রেমিকা যদি কোনো প্রশ্ন করেন তাহলে তার ঠিকঠাক উত্তর দেওয়াই ভালো। কে বলতে পারে উত্তরটি তার আগে থেকে জানা ছিল। নেক্সট, আচ্ছা আপনারও যদি এটা মনে হয় জাপানিদের মতো কাটানা নামক এই তলোয়ার দিয়ে আপনি সব কিছু কেটে ফেলতে পারবেন তাহলে আপনি একদম ভুল ভাবছেন। বরং প্রথমবার যখন আপনি এটা দিয়ে কোনো কিছু কাটার চেষ্টা করবেন তখন আপনি একটা কাগজও কাটতে পারবেন না। আর শুধু তাই নয়, যদি আপনি এটা কোনো সলিড জিনিসের ওপর প্রহার করেন তাহলে সেই তলোয়ারেই বেঁকে যাবে।
আর এর কারণটা হলো এই তলোয়ার দিয়ে কাটার জন্য শক্তির থেকে বেশি সঠিক টেকনিক, পারফেক্ট অ্যাঙ্গেল এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়, যেটার জন্য আপনাকে একটা বছর লেগে যাবে। কিন্তু যদি আপনি এটা একবার চালাতে শিখে যান না, তাহলে বন্দুকের গুলিকেও আপনি সহজে কেটে ফেলতে পারবেন, যেটা কঠিন হলেও অসম্ভব নয়। এখন আপনি এগুলো তো জেনেই ফেললেন, কিন্তু আপনি কি এটা জানেন? আম খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু কখনো আমের মধ্যে থাকা এই অংশটাকে গুরুত্ব দিয়ে ভাবিনি যেটা কেন হয়। কিন্তু চিন্তা করবেন না, আজ এর আসল কারণটা উন্মোচন করতে চলেছি। আর সেই সাথে আপনি কি জানেন কিভাবে মাত্র একটা ছোট্ট টিপসকে ফলো করলে আপনার চেহারার উজ্জ্বলতা বাড়বে আরও বেশি, এবং রাতে ঘুমানোর আগে এই একটি কাজ আপনার ঘুমের মান আগের থেকে অনেক ভালো করে দিতে পারে। জানেন সেই উপায়টি কি? আর আপনার কি জানা রয়েছে, সাম্প্রতিক আমাদের এই প্রকৃতি নিজের থেকে এমন একটা জিনিস তৈরি করেছে যা মানুষের তৈরি প্লাস্টিক জাতীয় অনেক আবর্জনাকে নিজে থেকেই নষ্ট করে দিতে পারে। জানতে চান সেটি কি? ভিডিওটা এখনই ক্লিক করে দেখে নিন, এটাও কিন্তু অনেক অ্যামেজিং একটা ভিডিও।